সাহস, শৃঙ্খলা এবং দেশপ্রেমের প্রতীক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন 2024-এ সংগ্রামী সম্মানিত সভাপতি, 24-এর গণঅভ্যুত্থানের বীর সিপাহসালার চিফ কমান্ডার বন্ধুবর মঞ্জুরুল ইসলাম, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি দেশ বরেণ্য রাজনীতিবিদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, দেশ এবং বিদেশ থেকে আগত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ এবং 24-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী অনুজ অগ্রজ প্রিয় ছাত্র সমাজ,
মাইক্রোফোন ফালাই দিত দিয়েন নিয়ে আসেন। সভাপতি না? 13 বছর পর অনুষ্ঠিত যাচ্ছে বাংলাদেশ শিবিরের সম্মেলন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু শিবির সহ বাংলাদেশ জামাত নেতৃবৃন্দ রয়েছেন, তারা
কথাবার্তা খুবই পরিষ্কার। যখন কোন ভূখণ্ডে সুন্দর ভালো বীজ বপিত হয়, সেখানে একটি ফলদায়ক বৃক্ষ শোভা পায়।
শিবিরের সম্মেলন 2024 সেটি কিন্তু অনুষ্ঠিত এই সম্মেলন
কিন্তু যখন কোন ভূখণ্ডে শহীদের রক্ত রঞ্জিত হয়, সেখানে ইসলামী রেখা কায়েম হয়।
সেটি কিন্তু উঠে আসবে। দর্শক,
কাজেই মনে রাখতে হবে, যারা জুজুর ভয় দেখাচ্ছেন, আমরা আল্লাহ তাআলার বাণী পাঠ করতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ছাত্র শিবিরের এই সম্মেলনের মধ্যে দিয়ে
আমরা ভয় পাই না, দমে যাই না, সাহসী উদ্যমে এগিয়ে যাই।
সেই পরবর্তী যেই নেতৃত্ব বরণ করা হবে এবং
কাকে ভয় দেখান? শিবিরকে তো বহু ভয় দেখিয়েছিলেন, 15 বছর কম ভয় দেখান নাই, কিন্তু বিপ্লব হয়েছে।
পরবর্তী আমরা সেই নেতৃত্ব চলে আসবেন এবং এখানে এসেছেন বিভিন্ন সংগঠন
আমরা দেখেছি বিশ্বের ইতিহাসে কোন রাজনৈতিক নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার থেকে ভাঙা হয় নাই, বাংলাদেশে হয়েছে।
এসেছেন, পরিষদের বিভিন্ন
আমি সাতক্ষীরার সন্তান, চোখের সামনে দেখেছি আমাদের ঘর বাড়ি বুলডোজার থেকে ভেঙে চুরমার করা হয়েছে।
এসে বক্তব্য দিয়েছেন। জুলাই যোগ্যতা ছিল সে বিষয়ে কিন্তু তারা বলছিলেন।
আমরা দেখেছি আমিরুলের বুক, সাতক্ষীরার শহীদ আমিরুলের বুক কিভাবে ঝাঁঝরা করা হয়েছে।
আমরা আজকের এই কিন্তু গত 13 বছর শিবিরের যে
আমার চাচা চেয়ারম্যান আনারুল ইসলামকে কিভাবে ক্রসফায়ারের নামে নাটক করে হত্যা করা হয়েছে, সব কিছু স্বাক্ষর আমরা।
হয়নি এবং সম্মেলন সম্মেলনে যারা যারা বক্তব্য দিচ্ছেন পরে কিন্তু এই
কাজেই আমরা দমে যাই নাই। আমরা বলতে চাই, আজ নেই বর্গি, নেই ইংরেজ, নেই শেখ হাসিনা, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ। পরিশেষে বলবো, শহীদের রক্ত বৃথা যায় না, মজলুমের কান্না বৃথা যায় না। আমরা আহ্বান জানাবো, হে আওয়ামী দোসর, হে আওয়ামী প্রেতাত্মরা, যতই ভয় দেখাও না কেন, রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না।
বাংলাদেশ এসে শুরু
আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামী রেনেসাঁর বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ।
যারা
পরিশেষে শফিউল আলম প্রধানের জীবন ও যৌবনের স্বাক্ষর জাগপা ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আজকের সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি।
রয়েছেন তারা এখানে এসেছেন এবং দীর্ঘ 6 বছর পরে কিন্তু এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে শিবিরের এখানে নেতৃত্ব কিন্তু এখানে নির্ধারণ দেখছেন ডক্টর মাসুদ, তিনিও এসেছেন কিন্তু এই সম্মেলনে রয়েছেন।
পরিশেষে বলছি, বিজয়ের পদযাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আল্লাহ হাফেজ।